লাউ দিয়ে আমরা বিভিন্ন রকমের রেসিপি খেয়েছি, তো আজকে লাউ দিয়ে একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। লাউয়ের পনির। কিভাবে লাউ দিয়ে পনির বানালাম দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই দেখুন, এখানে কচি লাউ আছে একটা। এই লাউটা খুব বেশি কিন্তু দাম নেয়নি, মাত্র দশ টাকা নিয়েছে। তো এই লাউটা প্রথমে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, নিয়ে মাঝখান থেকে কেটে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। লাউটা কাটার আগে ধুয়ে নিলে ভালো হয়, তাতে জল বেরোনোর সম্ভাবনা অনেকই কমে যায়। তো লাউটা এভাবে খোসা ছাড়িয়ে নিয়ে বীজের অংশটা ভালো করে বাদ দিয়ে দিয়েছি, কারণ এই রান্নাটা করার সময় আমি লাউয়ের কোনো রকম বীজ আমি নেব না। লাউটা যদিও কচি, তবুও বীজগুলো আমি বার করে দিয়ে এরম বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডারের ভেতরে দিয়ে সেটা ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এই দেখুন, ঠিক এই রকম। তো এবার একটা বড় সাইজের বাটি নিচ্ছি, এই বাটির মধ্যে ওই পেস্টটা ঢেলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য স্বাদ মতো লবণ, আর এখানে দেখুন পঞ্চাশ গ্রাম মতো আমুল দুধ আছে, এর ভেতরে দিয়ে দিচ্ছি। আর এখানে দুশো গ্রাম মতো ময়দা আছে, এর ভেতরে দিয়ে দিচ্ছি। যদি ময়দা আর লাগে তবে আমি পরে আবার মিশিয়ে নেব। তো এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে আমুল দুধের গুঁড়ো যদি একটু বেশি পরিমাণে ব্যবহার করা হয় তবে কিন্তু খুব ভালো হয়। একটু নরম নরম হয়েছে, তো এর মধ্যে আর একটু ময়দা আমি মিশিয়ে নিচ্ছি। মোটামুটি এই যে যে মিশ্রণটা তৈরি হবে একটু শক্ত শক্ত হবে। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে তেল মাখিয়ে নিচ্ছি। এবার এই যে মিশ্রণটা তৈরি করেছি লাউ দিয়ে, আমুল দুধ আর ময়দা দিয়ে, এটা ওই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা জল। এই জলের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব। আর এই যে বাটিটা, এটা বসিয়ে দিচ্ছি কড়াইয়ের ভেতরে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে যে আমি ব্যাটারটা তৈরি করেছি, এটাকে আমি একটু ভাপ দিয়ে নেব। এই ভাপে এই পনিরটা একদম আস্তে আস্তে শক্ত হয়ে আসবে। তো এইভাবে বেশ কিছু সময় আমি তৈরি করে নেব এই পনিরটা। তারপর একটা চামচ দিয়ে ঢুকিয়ে দেখে নিলাম যে পনিরটা হয়েছে কি না। এই দেখুন, চামচের গায়ে একটুও লাগছে না, তার মানে আমার এই পনিরটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে।
তো এবার ঠান্ডা করে নিয়ে একটা থালার উপরে ঢেলে নেব। এটাকে কিন্তু ভালো করে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পরে যদি ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু আরও ভালো হয়। এবার পিস পিস করে পনির শেপে কেটে নেব। লাউ দিয়ে তো পনিরটা বানালাম, এবার এই পনিরটা রান্না করতে হবে। এই দেখুন কি সুন্দর আর সফট হয়েছে। এবার কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। এই দেখুন পনিরটা কি সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য লবণ আর একটু হলুদ গুঁড়ো। এখানে বলে রাখি, এই যে লবণটা দিয়েছি এর জন্যে পনিরগুলো ভাজার সময় এটা একদমই কড়াইয়ের গায়ে লাগবে না। পনিরগুলো যেহেতু নরম তাই আলাদা করে লবণ হলুদ মাখাইনি, তেলের মধ্যেই নুন হলুদ মিশিয়ে দিয়েছি। এবার সমস্ত পনিরগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এই রান্নাটা করার সময় কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে, আর ভাজার সময়ও ভাজাটা খুব ধীরে ধীরে করতে হবে। সমস্ত পনিরগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে। আর এই ধরনের নিরামিষ রান্নায় একটু হিং ফোড়ন দিলে কিন্তু দারুণ হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আদা বাটা। জিরে আদা বাটাটা দুই চামচ দেব। তো এর মধ্যে এবার দিয়ে দেব সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। নিরামিষ রান্নায় খুব বেশি ঝাল হলে কিন্তু ভালো লাগে না, তাই ঝালের পরিমাণটা বুঝে শুনে দেওয়া উচিত। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই ধরনের রান্নায় একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে তাতে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এই ভেজে রাখা লাউয়ের পনিরগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই সময় আঁচটা কিন্তু কমিয়ে দেব। তো ঠিক এইভাবে রান্নাটা করলাম। নিরামিষ রান্নায় একটু চিনি না দিলে জমে না, তাই এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার গ্যাসটা অফ করে দেব আর দিয়ে দেব এক চামচ গরম মশলা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা তো একদম রেডি। এবার প্লেটে সার্ভ করে নিচ্ছি। এই দেখুন রান্নাটা দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। তো আপনারাও বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টসে জানাবেন।
তো যাই হোক, রান্নাটা তো করলাম, এবার এই রান্নাটা টেস্ট করে না দেখলে হবে? রান্নাটা একটু টেস্ট করে দেখব। হুম, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমি আর লোভ সামলাতে পারছি না। টেস্টে মনে হচ্ছে দারুণ হবে। হুম, আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন লাউয়ের পনির।